আমি এক হতবাগা স্বামী আমি স্ত্রীর আল্লাহ আমি একজন হতবাগা পিতা আমি তো আমার স্ত্রী সন্তানকে ক্ষমা করে আল্লাহ আমার তো নিষ্পাপ শিশু আল্লাহ আমার এই নিষ্পাপ শিশু সন্তান সে দুনিয়ার কিছু বোঝিনি আল্লাহ অত দুনিয়ার কোনো কিছু পাপ করিনি আর আল্লাহ আমার স্ত্রী আমার জানা সম্পর্কে আমি তো বলিছ যে যদি কোনো স্বামী তার স্ত্রীকে ভালো বলে জানিন তৈরি হয়ে যায় আল্লাহ আল্লাহ আমি ছোট্ট এই সময় এই নয়টা বছর একসঙ্গে ছিলাম এই নয়টা বছর আমি আমার স্ত্রীকে বোসারোপ করতে পারবো না আল্লাহ কখনো আমার স্ত্রী আমার আমি যখন ফোন করে বলি আমার স্ত্রীকে যে বাড়ি বাড়ি যাও থেকে লাগবে না আমি আমার স্ত্রী সব তার বাবা মা ভাই বোন সবাই সাইডে আমার বাড়ি গিয়ে উঠে বসে আছে তার বাড়ির থেকে বললেও সে আসি নেই কারণ তারা আমার স্বামী যেদিন বলবে সেদিন আমি চলে আসবো আমি এর থেকে আমি আর আমার মানে স্ত্রী মানে আমার আল্লাহ আমার বলার ভাষা নেই আল্লাহ আমার স্ত্রী যদি কোনো চলার মধ্যে করে থাকে আল্লাহ ক্ষমা করে দাও আল্লাহ আমি আমি হিসেবে আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি আল্লাহ আল্লাহ আমার স্ত্রী যদি হত্যা হয়ে থাকে আল্লাহ তুমি এর সঠিক বিচার করো আল্লাহ এর সঠিক তদন্তের মাধ্যমে তুমি এর বিচারের ব্যবস্থা করো আল্লাহ আল্লাহ আমি স্বামী হিসেবে তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ আল্লাহ আমার কথা বলা শক্তিও না আল্লাহ আমার কি আমি